কি নাম আছে আপনার?
প্রভাস পান্ডে।
বয়স বলুন।
উনতিরিশ।
আছে আপনার?
সোনালী সূত্রধর পান্ডে।
দরজাটা একটু দিয়ে দেবে। হ্যাঁ, সূত্রধর পান্ডে, বয়স?
সূত্রধর পান্ডে। তেইশ।
কে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন ও পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। হুম, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। হুম, দৈন্য দশা, এটাকে বেঁধে রেখেছে একজন মহিলা, আপনারই বাবার বাড়ির তরফ থেকে খোঁজ খবরও রাখে, নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক দেখাচ্ছে। ঠিক আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, লিগ্যাল কোনো পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এমনই দেখাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার কর্ম তো কোনো
আপনার তো দেনা হয়ে যাচ্ছে, কর্ম পড়ে যাচ্ছে, কিছু এরকমই ফ্রাস্ট্রেশন চলে আসবে, ডিপ্রেশন চলে আসবে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে বলুন?
ওই ইনকাম হচ্ছে না ভালো, আর যদিও হচ্ছে তো দেনার পর দেনা, দেনার পর দেনা জর্জরিত হয়ে যাচ্ছি।
তাই তো।
সংসারের দিক দিয়ে ভালো নয়,
হুম,
এই সবসময় ঝামেলা লেগেই আছে। হুম।
ওটা বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, ডিভোর্সের পূর্ণযোগ বলছে বাবা। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার দু হাজার বাইশ সালে সাত মাসে একটা বাচ্চা পেটে মারা যায়। তারপরে তার ঠিক ন মাস পর এই দু মাস আগে সিজারে আমার আবার একটা বাচ্চা হয়, মেয়ে হয়েছিল। শুক্রবার দিন রাত দশটা পঁয়তাল্লিশে হয়েছে, ঠিক তার পরের শুক্রবার দশটা পঁয়তাল্লিশে ওই সময় মারা গেছে।
তা আমি কি বললাম, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, এটা আমি মেনশন করেছি।
আর বাড়িতে শ্বশুর
এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের কারণেই হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, একাধিক সন্তানাদি নষ্টের যোগ এরকম দেখাচ্ছে। আর টিউবের সমস্যা তো এগুলো পরে হবে। হ্যাঁ, আর টিউবের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা। হুম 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 হুম। আর বাইরে থেকে কেউ কোনো জিনিস দিলে বা খাবার জিনিসই হোক পড়ার জিনিসই হোক, বুঝে শুনে ব্যবহার করবেন, খাবেন। ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আপনাদেরকে।
বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ মানে এরা বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য কন্টিনিউ আলোচনা। একদিন আমার কানে চলে আসে কথাটা, বুঝতে পারিনি আমি ঘরে রয়েছি।
বিশেষ করে একটা মহিলা দেখাচ্ছে।
হুম, তো বললাম তো,
মানে তিনজনা মিলে যা নয় তাই। আমি এই পাঁচটা বছর আমার বিয়ে হয়েছে, একটা দিনের জন্য আমি ওই বাড়িতে শান্তি পাইনি।
তো পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, পুরো বেঁধে রেখেছে পুরো। একটা দেবী স্থানে যাওয়া হয় কোনো, ঠিক আছে, সেখান থেকে কিছু কলকাঠি নাড়া হচ্ছে।
ঠিক আছে? আর একজন যে মহিলা আছে সে বলছে যে আপনি ওনাকে বশ করে রেখেছেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, এরকমই বলে সবসময়।
বুঝতে পেরেছেন কি বলে কি না বলুন?
হুম হুম, একদম।
ঠিক বলছি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে বলা হচ্ছে তো সব কিছু?
নিজে, হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হয়। ধাম থেকে কৃপা হবে। ছয় থেকে সাত মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি, কিন্তু সন্তানাদির পূর্ণযোগ রয়েছে কিন্তু। ঠিক আছে? মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হচ্ছে না বলছে বাবা, চেঞ্জ হবে। বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন?
আমরা আরেকটা
কোথা থেকে?
বর্ধমান থেকে।
কি নাম আছে আপনার?
খুকু বেড়া।
বয়স কত
Thirty eight.
আছে আপনার?
পন্টু বেরা।
বয়স কত?
পঁয়ত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে বিবাহ বন্ধনও করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে। আপনার মুখও পুরোপুরি বেঁকে যেতে পারে এমনই যোগ দেখাচ্ছে, এমনকি মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনার তো পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে আর কর্মবন্ধন করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, ডিভোর্সের যোগও রয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, এছাড়া চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে আপনার। হুম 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 আশেপাশের লোক ও নিকট আত্মীয়রাও ভালো চোখে দেখে না, এমনই যোগ দেখাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, গর্ভাশয় তো সমস্যা বলছে বাবা, বলুন।
বাচ্চা হচ্ছে না। আমার প্রথম বিয়ে হয়েছিল, তখন একটা ছেলে ছিল।
তা ওটাই তো আমি বললাম, আমি কি বলছি, গর্ভাশয়তে সমস্যা,
হ্যাঁ, এখন এটা সেকেন্ড ম্যারেজ, মানে অনেক দিন ধরে চেষ্টা করছি, সাত আট বছর ধরে বাচ্চা হচ্ছে না।
এটা সেকেন্ড ম্যারেজ তাই তো?
হ্যাঁ।
এর আগে আমি তো বললাম ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে। আমি যেগুলো বললাম মিলেছে কি মেলেনি সেটা বলুন আগে।
হ্যাঁ, মিলে মিলেছে মিলেছে।
সন্তানাদি নষ্টের যোগও দেখাচ্ছে আপনার, এরকম দেখতে পাচ্ছি। ঠিক আছে? ভ্রূণ অবস্থায় ফেটাস অবস্থায় এসে দাঁড়ায়নি, আপনার টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। ঠিক আছে? মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অনেক চেষ্টা করেছেন, উপায়ও করে নিয়েছেন বলছে বাবা, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। ঠিক আছে? কত বছর বিয়ে হয়েছে?
আট বছর হতে।
আট বছর হতে যায়। আপাতত ছ মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি হয়তো ভালো, না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। ঠিক আছে? আর ওনারও একটু সমস্যা আছে বলছে, নার্ভের সমস্যা, একটুখানি ওনারও প্রবলেম তৈরি হচ্ছে। ঠিক আছে? আপনার যদি এইট্টি পার্সেন্ট থাকে তো ওনার টোয়েন্টি পার্সেন্ট। বুঝতে পারলেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত।
বারাসাত।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে।
নিজেদের বাড়ি?
শর্মিষ্ঠাদের এই গাড়ি।
আপনার কিন্তু মস্তিষ্কে সমস্যা তৈরি হচ্ছে, সেটা আপনি বুঝতে পারেন?
আমার একবার এই মুখ বেঁকে গিয়েছিল।
সেই মনে আছে গাড়ির কথা?
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলেন।
তিন চার বছর পাঁচ বছর আগে।
তাই ঠিক বলছি কি না? ঠিক আছে? ওনার কিন্তু প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলে দিচ্ছি কি করতে হবে। আছে আপনার বয়স কত?
বিপ্লব দে। বত্রিশ প্লাস।
প্লাস নয়।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করার চেষ্টা করছে, ভালো চোখে দেখে না। পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও আপনাকে ভালো চোখে দেখে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
বউ আমার কথা কোনো কথা শুনে না, আর আমাদের ঘরে থাকেও না, বাপের ঘরে থাকে, ও আসবেও না, থাকবেও না।
ওটা তো আমি বললাম বিবাহ বন্ধন করা রয়েছে, কর্মবন্ধনও করা রয়েছে, সেটা তো বললাম আমি। ডিভোর্সের পূর্ণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ও কি আসবে কি আসবে না সেটা আমি জানি না।
বউয়ের নাম বলুন, বয়স কত?
নদী ওর একানব্বই জন্ম, তাহলে
ধরে দেখো। আপনার নাম বলুন, বয়স?
আমার নাম বিপ্লব দে, বয়স আমার নব্বই জন্ম।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অন্য পুরুষের সঙ্গে
অন্য পুরুষের সাথে সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, কথাও বলে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, পূর্ণ ডিভোর্সের যোগ। ঠিক আছে? নেশাবান করা হয় আপনার?
না, আমি নেশা তেমন কিছু করি না।
করা হয় দেখতে পাওয়া যাচ্ছে, এখানে আসছে, করা হয়। ঠিক আছে? পরবর্তীকালে কিন্তু আপনার ক্যান্সারের যোগ আছে, আমি বলে দিলাম। ছেলের নাম আর বয়সটা বলুন।
অনিশ ঘোষ, পনেরো বছর বয়স, মধুকুল্য গোত্র।
দেখুন, একটু নার্ভের সমস্যা বলছে বাবা, মস্তিষ্কে একটু সমস্যা আছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, ভিটামিন বি টুয়েলভের সমস্যা, মনে নেগেটিভ চিন্তা আসে, তার দুষ্প্রভাব ও কুপ্রভাবের কারণে অ্যাবনর্মালিটি চলে আসছে ওর মধ্যে, স্বাভাবিক বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে না।
ঘুম আসে না রাতে। রেগে যায়, হ্যাঁ, ঘুম আসে না রাতে।
হ্যাঁ, ঠিক আছে। ধাম থেকে কৃপা হবে, ছবি ফেলে দেবেন, কবচ ধারণ করাবেন। আর আমার কথাটাকে শুনে নেন, ছেলের নামে তিনটে ধূপকাঠি, একটা করে মোমবাতি প্রত্যহ জ্বালাবেন, আর শিবধামা প্রার্থনা করবেন, আর শিবধাম গায়ত্রী মন্ত্র করবেন, ধাম থেকে কৃপা হবে।
আজকে নিয়েছি আমি।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
ভালো থাকে।
সোমা রায়।
বয়স কত?
তেতাল্লিশ।
আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে।
ক্যান্সারের
বিশুদ্ধি চক্রে সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ওভারি সিনড্রোম দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়।
নাম্বারিং করবে একত্রিশ।
মুখে কোনো নেশা করেন? কিছু খান আপনি?
পান।
হুম হুম হুম। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আপনি কি বারাসাতে থাকেন?
হুম।
হ্যাঁ। হুম হুম। আর কোনো প্রশ্ন আছে?
বাবা, আমারও তাই ওই কাজকর্ম হচ্ছে না, আমার হাজব্যান্ড আমার দুজনেরই সব এক।
ওটা তো আমি বলে দিয়েছি।
হ্যাঁ বললেন। আর আমার অপারেশন হয়েছে, আমার ইউট্রাক্স ওভারি সব অপারেশন হয়েছে।
ঠিক আছে। কি অপারেশন হয়েছে তা আমি কি করে জানতে পারলাম?
বাবা।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি। সব নিজে থেকে বলা হলো তো। আমি বলে দিচ্ছি কি করতে হয়। পান খা পান খান আপনি? ওটা বন্ধ করতে হবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
আমার নাম কবিতা দাস ঘোষ, বয়স চল্লিশ।
বয়স? নাম আছে আপনার?
অর্পিতা ঘোষ, কুড়ি।
বয়স?
আছে বয়স,
প্রসাদ ঘোষ, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমই দেখাচ্ছে। আপনার তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। হুম হুম হুম। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। এর আগে ধাম থেকে উপায় করা হয়েছে, ধামের সাথে জুড়ে আছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, বেদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরা ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে। হুম হুম হুম। আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সামনে আরো দুটো অপারেশনের যোগ দেখাচ্ছে আপনার। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার ইউরিনে ইনফেকশান হয়েছে আজকে চোদ্দো বছর ধরে।
হুম হুম,
আমার মেয়েও ওই একই প্রবলেমে ভোগ করছে।
ওটা তো আমি বললামই।
হ্যাঁ, এবার সেটা থেকে আমরা মুক্তি চাই।
হুম হুম।
আমি পারছি না আর কষ্ট, মানে ডাক্তার দেখিয়ে আমরা হার মেনে গিয়েছি, আর পারছি না।
তো জরায়ুতে সমস্যা বলছে বাবা। হুম, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে।
সেটা কী করলে ভালো হবে?
আর কোনো প্রশ্ন?
আর হ্যাঁ, কবচ গৃহবন্ধন সব নেওয়া হয়েছে।
আপনারা কবচ টবচ নিয়েছেন? হুম, কতদিন আগে থেকে নেওয়া?
আমার আজকে তিন মাস, দু তিন মাস হয়ে গেল।
ঠিক আছে বলে দিচ্ছি। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় তোমার? একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে। হুম, সতর্কভাবে যাই কথা বলবে, সতর্ক করে বলবে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, নাম বদনাম করে তোমাকে ফাঁসিয়ে দিতে পারে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওই বললাম না, আমার ঋণের দায়ে জড়িয়ে গিয়েছি।
বলুন। ওটা তো আমি বললাম দেনা হয়ে যাবে। দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বোলপুর থেকে,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
জমি বন্ধন করেছি, সব করেছি।
ঠিক আছে, আপনার কিন্তু অপারেশনের যোগ আসছে একটা সামনে, বলে দিচ্ছি।
হ্যাঁ, আমার আলসার আছে, আবার গল ব্লাডার স্টোনও আছে।
একাধিক অপারেশনের যোগ, সামনে আবার অপারেশনের যোগ আসছে বলছে বাবা।
তা সেগুলো যাতে না করতে হয়।
হুম হুম। কী নাম আছে আপনার?
Sanket Mukherjee, twenty six plus.
বয়স কত?
কি নাম বললো?
সুজিত মুখার্জি না? বাষট্টি বছর বয়স।
সুজিত মুখার্জি, বাষট্টি বছর বয়স।
বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
এছাড়া বুক ধরপড় করবে, ভালবে হালকা সমস্যা, কিডনি আর প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা রয়েছে। আপনার মাথার ডান দিকে বেশি সমস্যা, ডান চোখে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, রেটিনাতেও সমস্যা তৈরি হচ্ছে।
হুম হুম হুম।
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, তারপরে আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনই যোগ দেখাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনার চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে অন্ধত্ব যোগ পর্যন্ত আপনার রয়েছে, রেটিনাতে সমস্যা বলছে বাবা, আর কর্নিয়াতে। হুম হুম।
হুম হুম পরবর্তীকালে হুম ডিপ্রেশনে ভুগতে পারেন আপনি, এরকমই যোগ দেখাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার অ্যাকচুয়ালি আমি <clears throat> যেখানে কাজ করি সেখানে আহ, যাতে ডেভেলপমেন্ট হয় বা ব্যবসা বাণিজ্য যাতে করতে পারি, সেইটা কতটা কী হবে?
আপাত দৃষ্টিতে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটো করা হয়েছে। বিয়ে হয়েছে আপনার?
না,
হয়নি, হলেও কিন্তু ডিভোর্সের যোগ আছে বলছে বাবা।
আমি এক আমি একজনকে ভালোবাসি, কিন্তু মানে প্রায় ঝগড়া লেগে থাকে আর কি খুব।
কি নাম আছে মেয়েটার? নাম কি? আপনার নাম বলুন।
সংকেত মুখার্জি।
সংকেত মুখার্জি, বয়স ছাব্বিশ বছর।
ছাব্বিশ প্লাস।
হবে?
না, একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, হলেও ডিভোর্স হয়ে যাবে।
একটা একটা পুরুষের সঙ্গেও কথা বলে মাঝে মধ্যে।
ও একটা পুরুষের সাথেও কথা বলে মাঝে মধ্যে, এটা আমি জানিয়ে দিলাম। ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন যে আমার ব্যবসা বাণিজ্যটা ভালো করে চলে যাতে, সেটাই, এটাই আমার ইয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
আর
হুম আর শারীরিক দিকটা খারাপের দিকে যাচ্ছে, মাথাতে একটু সমস্যা বলছে বাবা, একটু ডান দিকে বেশি সমস্যা বলছে বাবা।
আচ্ছা, আমার ডান দিকে চোখটা তো প্রবলেম আছে, আপনি বলেছেন।
ঠিক আছে? তাই তো, ওটা তো আমি মেনশান করলাম, তাই তো বলে দিচ্ছি।
হ্যাঁ বলেছেন বলেছেন, হ্যাঁ হ্যাঁ সবই।
সব মিলছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, আপনি যা বললেন সব ঠিকই আছে।
সব নিজে থেকে বলা হচ্ছে তো? আমি বলে দিচ্ছি। ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দুর্গাপুর থেকে আসছি, বিধাননগর।
দুর্গাপুরে কোথা থেকে? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
আমি সেদিন গেছিলাম। জামের বিষয়ে আমার বোন কৃষ্ণনগরে থাকে, সে বোন আমাদের নিজেদের বাড়ি, হ্যাঁ কি ওখানে নিজেদের বাড়ি।
আচ্ছা, ওখানে নিজেদের বাড়ি? ওখানে নিজেদের বাড়ি? আমি বলে দিচ্ছি কি করতে হবে।
সোমা সিংহ, বত্রিশ।
বয়স? আপনার হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম যেখানে থাকা হয় আংশিক বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমার শরীরে একটু সমস্যা আছে আর কি।
বলুন তো, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না।
হুম।
আর বলুন, কোনো প্রশ্ন?
জিভের মধ্যে আমার সে টিউমার হয়েছে আর কি।
কোথায়?
জিভের মধ্যে জিভের মধ্যে তাতে ওটা বাঁদিকে।
তো বাঁ দিকে হয়েছে। হুম, ওটা আস্তে আস্তে বাড়ছে বলছে, ওর মধ্যে জল জমছে,
ওটা টিউমারটা মানে ক্যান্সারে পরিণত হয়েছে।
পরবর্তীকালে অপারেশনের যোগ তৈরি হচ্ছে।
হুম।
এখন অবধি ক্যান্সার হয়নি। ডাক্তার কি বলছে ক্যান্সার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখনো অবধি ক্যান্সার হয়নি বলছে বাবা।
এই ডাক্তার দেখেছো?
আমার এখান থেকে যেটা আসছে আমি সেটাই বলবো, সে ডাক্তার কি দিল তাতে আমার কিছু যায় আসে না।
হ্যাঁ ডাক্তার।
এখনও অবধি ক্যান্সার হয়নি। খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে।
হুম।
ওখানে ইনফেকশান ছড়াচ্ছে বলছে বাবা।
হুম।
খাওয়া দাওয়া সিদ্ধ খেতে হবে আপনাকে, ঝাল জাতীয় খাবার খেয়ে খাবেন না, স্ট্রিট ফুড, ফাস্ট ফুড, বাসি খাবার খাবেন না। ভালো করে ট্রিটমেন্ট করালে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন বলছে বাবা।
ও আমি তো আমি টাটা মেডিকেলে গেছিলাম বোম্বে।
কেমো কি দেওয়া হচ্ছে?
না, রেডিয়েশন কেমো আমার কথা বলেনি, ওনারা বলেছিল।
কোনো যদি দেন তাহলে কিন্তু আপনার খারাপের দিকে যাবে বলছে বাবা।
না, আমার দেওয়া হয়নি। আচ্ছা।
আপনার কোনো ক্যান্সার হয়নি।
আচ্ছা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, আমি রিপোর্ট পর্যন্ত নিয়ে এসেছি বাবা, আর কি বলবো আপনাকে। রিপোর্ট।
উনি ক্যান্সার দিয়ে দিয়েছে ওখানে,
না, ক্যান্সার বলতে ও তো বলছে না ইয়ে টিউমার, না
টিউমার দিয়েছে,
টিউমার।
টিউমার না, ইয়ে ক্যান্সারই আছে ওটা।
টিউমার না ক্যান্সারই।
ইয়ে আপনাকে বলে দিচ্ছি।
ধামের তো আর তুমি আর ধরে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো ওনার ক্যান্সার হয়েছে কি না। আপনার নাম বলুন।
হ্যাঁ, ওই যে আপনার কোয়ামাস কার্সিনোমা।
আরে আপনার নাম বলুন আগে।
বিশ্বজিৎ সিংহ।
বিশ্বজিৎ সিংহ, বয়স কত?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
না, কোনো ক্যান্সার না।
কোয়ামাস কার্সিনোমা।
কোনো ক্যান্সার হয়নি, যান।
বাবা, কিন্তু কার্সিনোমা দিয়ে মানে অপারেশন করতে
ও সব ডাক্তারের কথা বাদ দিন, আমি
ওটা ওটা তিন মাসের মধ্যে ভালো হয়ে যাবে বলছে।
তো বাবা এখন আমি
তিন মাসের মধ্যে আপনি সুস্থও হয়ে যাবেন। আমি যা যা বলবো সেগুলো করতে হবে, গ্যারেন্টি আমি এবং শিবধাম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, ব্যাস।
আমি বাবা সেই ভরসা নিয়ে বিরাট আশা নিয়ে এসেছি।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার বাচ্চা আসছে না আর কি, একটা মেয়ে আছে,
আমি তো বললাম গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো হবে না বলছে বাবা। টিউবে হালকা ব্লকেজেস তৈরি হয়েছে আপনার, বুঝতে পেরেছেন?
ওনার ছোট হয়ে গেছে এটা।
জরায়ুতে সমস্যা আর গর্ভধারণ ক্ষমতা যেটা ফার্টিলাইজেশন ওটা ঠিকমতো হচ্ছে না
গর্ভাশয় গর্ভাশয় ছোট।
মানে হবে না।
এখন তো আপাতত যোগ দেখাচ্ছে না সেরকম, বুঝতে পেরেছেন? তবে আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে। দেখাতে হবে না কোনো সার্টিফিকেশন, ঠিক আছে?
আচ্ছা, না, হ্যাঁ বাবা,
হলে আমি এখান দিয়েই বলে দিতাম যে আপনার মারণ রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্যান্সার।
উনি ওইটাই টেনশন করে করে উনি ওনাদের
আমিও টেনশনে। হ্যাঁ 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 হ্যাঁ।
ডাক্তার অনেক কিছু বলে দেয়, বুঝতে পেরেছেন?
মানসিক চিন্তা হচ্ছে।
তো বাবা এটা কি ক্যান্সার তাহলে নয় আমার?
আমার এখান থেকে ঘোষণা ক্যান্সার নয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
কেমোথেরাপি। কি নাম আছে আপনার?
পায়েল মুখার্জি।
পায়েল মুখার্জির বয়স কত?
আঠাশ।
আঠাশ।
আপনার তো বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 কোনো ছেলের সাথে কথাবার্তা হয়?
সম্পর্ক।
আমাকে একটা ছেলে তো মুখ্য রূপে দেখাচ্ছে, আরেকটা ছেলে দেখাচ্ছে, টোটাল দুটো ছেলে দেখাচ্ছে। পরবর্তীকালে নাম বদনাম করে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন। পরবর্তীকালে ভিটামিন বি সেভেন আর ভিটামিন বি নাইনের প্রবলেম তৈরি হচ্ছে, হেয়ার, স্কিন আর নেলের বলছে বাবা। ঠিক আছে, কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
কাজের বিয়ের দুদিকে একদম পারবো।
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে আপনার বাবার বাড়ির তরফ থেকে।
যাকে ভালোবাসি তার সাথে কি বিয়ের কোনো ইয়ে নেই?
ছেলেটার নাম বলুন।
না, আপনার নাম বলুন।
পায়েল মুখার্জি।
পায়েল মুখার্জির বয়স কত?
আঠাশ।
আঠাশ। হুম
ওনার তেত্রিশ,
পূর্ণ যোগ দেখাচ্ছে না দাদা।
ষোলো আনা যোগ নেই, ওদের বাড়ি থেকে আপত্তি করবে বলছে, এরকম দেখাচ্ছে ছেলেটা তো।
বাড়ি থেকে ওদের কিছু ঠিক হচ্ছে না, বাড়ির আর কাজের ওর সমস্যা লেগেই রয়েছে।
বুঝতে পেরেছি, ঠিক আছে। কোনো প্রশ্ন আছে আপনার?
করা যাবে না, আমি যদি নিয়ে আসি ওনাকে ঠিক হতে পারবে?
হ্যাঁ, সে চেষ্টা করা যেতে পারে, কিন্তু পুরো ষোলো আনা যোগ দেখাচ্ছে না ছেলেটার সাথে, কিন্তু অনেক দূর অব্দি এগিয়ে গেছেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটা সম্পর্ক গভীর হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, নাম আর বয়স বলুন।
আমার ছোট মেয়ের সম্পর্কে একটু জানি। কোয়েল মুখার্জি, কুড়ি বছর বয়স।
ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম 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 পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। ওরও একজন ছেলে দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 ওকে ক্ষতি করারও চেষ্টা করবে বলছে বাবা। পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না বলছে বাবা। কি সমস্যা হচ্ছে মেয়ের?
মেয়ে
শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ভালো নেই,
মানে খুব রাগী, জেদি, মানে যেটা করব সেটা করব।
অধ্যত্ত বোধ চলে আসবে, কারোর কথা শুনবে না এরকমই বলছে।
হ্যাঁ, আর সায়েন্স নিয়ে পড়ছিল, তারপর হঠাৎ করে আর্টসে ঢুকলো, ইংলিশে অনার্স করছে।
ঠিক আছে,
তা বর্ধমান।
বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হুম, দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
মনস্বিতা হালদার।
বয়স?
একত্রিশ।
আপনাকে বলছি, অনেক আগে থেকেই আপনার বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ ডিভোর্সের যোগ, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার আপনার নাম বদনাম করার চেষ্টা করবে, এমনই যোগ দেখাচ্ছে। বাচ্চার রেসলেস মাইন্ড দেখাচ্ছে। সামনে একটা বড় ফাড়া আসছে, পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ও তো ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে। হুম, ওরও শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
একে?
হ্যাঁ, ওকে কোনো একটা জায়গায় দেখানো হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাপীঠে।
হুম, ঠিক আছে। হুম হুম, ওরও পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
আমার স্বামী
ওর মানে আমার মেয়ে ওটা অ্যাক্সিডেন্ট করে মারা
বলুন কি হয়েছে? আমি তো বললাম স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগও ওনার রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আরেকজন একটা পুরুষ দেখাচ্ছে, কিন্তু আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে এমন যোগ দেখাচ্ছে।
আর আমরা একটা আর কি মানে বিয়ের জন্য একটা প্রস্তাব নিচ্ছি একটা আর কি, তা দেওয়া যাবে? আমার ছবিটা আমি এনেছি।
যে নাম বলুন, ছেলের নাম বলুন।
ওর নাম, ওনার নাম
কি নাম আছে?
নাম মনস্বিতা হালদার।
একদমই
একদমই যোগ নেই, ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
দায়িত্ব নেবে না কিন্তু পুরো।
বুঝতে পেরেছেন? আর বাড়ি থেকেও একদম ইয়ে করবে না, ঝগড়া ঝামেলা অশান্তি করে দেবে। বুঝতে পেরেছেন? দুর্গাপুর থেকে আসছেন আপনারা?
না, আমাদের গিয়েছিলাম।
থাকেন বর্ধমানে? আচ্ছা, বর্ধমানে কোথায় থাকা হয়?
আমার মেয়ে।
ধামের ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ, কথাবার্তা বলে।
হয়, বাবা বলছে হয় কথাবার্তা, ফাঁসিয়ে দেবে কিন্তু একদম। ছবি ভিডিও কিছু পাঠাবেন না, আমি বলে দিলাম। পরবর্তীকালে কিন্তু আপনার বদনাম করে ছাড়বে, বলে দিলাম। যান, কৃপা হবে। কি নাম আছে?
সুরজিৎ মান্না।
বয়স?
বয়স তিরিশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো ছবি নিয়ে এসছো তুমি?
আমার ছবি।
হ্যাঁ তোমারই ছবি নিয়ে এসছো তুমি।
হ্যাঁ, আমার ছবি।
তোমার তো পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে। আর হ্যাঁ হ্যাঁ, মনে নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা, ডিপ্রেশন, উল্টো পাল্টা চিন্তা, নোংরা নোংরা চিন্তাও আসে।
প্রচুর।
আমি ঠিক বলছি কি না? তা আমি কি করে জানতে পারলাম বলো? আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাইরে কেউ জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছো? নিজে থেকে বলা হলো তো? বলো এবার প্রশ্ন কি?
প্রশ্ন হচ্ছে আমার উপর কি কিছু ক্রিয়া করার কেউ করতে?
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন বাবার বাড়ির তরফ থেকে করা হয়েছে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
কোলাঘাট।
কোলাঘাট।
কোলাঘাট বল মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছো?
মেদিনীপুর তো আমি ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
দুর্গাপুরে গেছিলে তুমি?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। বয়স কত?
ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেসলেস মাইন্ড, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। হুম হুম একটা ছেলের মাধ্যমে ও ফেসে যেতে পারে।
বাড়িতে ধরো আমার একটা মেয়ে ছিল, আমার একটা মেয়ে ছিল, এই এক বছর হয়নি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্যে আসলাম যে এটা কি ওর শরীর খারাপের জন্যে কি ও মারা গেল নাকি
ও গর্ভে থাকাকালীন সমস্যা তৈরি হয়েছিল, ও ইম্যাচিওর বেবি ছিল বলছে বাবা,
সেরকম তো লাগছিল না।
ঠিক আছে? আর ওকে ক্ষতিও করা হয়েছিল বলছে, পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল প্রথম থেকে। আর আপনার গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? পরবর্তীকালে ইনফেকশন ছড়িয়ে ওখানেও আপনার ক্যান্সার হতে পারে, এমনই যোগ দেখাচ্ছে। বুঝতে পেরেছেন কি হয়েছিল মেয়ের?
মেয়ের হঠাৎ
এই তো নিউমোনিয়া ধরা পড়েছিল, নিউমোনিয়া থেকে
কিন্তু ও প্রথম থেকে একটু মাথাতে যখন হয়েছিল তারপর থেকে একটু সমস্যা ছিল বলছে বাবা, যা ইনফরমেশান আসছে, যেটা ইনফরমেশান আসবে আমি সেটাই বলবো, বুঝতে পেরেছেন?
ঠান্ডাটা লাগতো একটু ঠান্ডা লাগতো। হ্যাঁ
প্রথম থেকে একটু হালকা ইম্যাচিওর ছিল, ও যদি বেঁচেও থাকতো ওর মস্তিষ্কে সমস্যা থাকতো। বুঝতে পেরেছেন আমি কি বলছি?
সব।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
বা বাড়ি
না না না।
ওরও পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না।
ঠিক আজকে রেজাল্ট ছিল, রেজাল্টে যা করেছে একদম ধারণা করার বাইরে, মানে সব সি একদম, মানে
বাহ, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে।
যা হয়েছে।
পড়াশুনো ভালো করে করো, মন দিয়ে করো, ঠিক আছে? বলো জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা খুবই সহজ মেট্রো থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে নিজেদের বাড়ি বলতে
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনারা? ওই বাচ্চার মুক্তি ঘটেনি, আপনাদের সাথেই আছে, নামগোত্র বয়স লিখে মনের কথা লিখে জমা করে দেবেন, লিখবেন মুক্তির উদ্দেশ্যে, তেরো দিনের মাথায় মুক্তি ঘটে যাবে। যান, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে আপনার?
সমৃদ্ধা চ্যাটার্জি।
বয়স কত?
একুশ বছর।
একুশ বছর।
কি নাম আছে আপনার?
না এখন
অপর্ণা চ্যাটার্জি,
বয়স?
অপর্ণা চ্যাটার্জি, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার <clears throat> শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আর নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মানসিক টেনশনও বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার তো পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে। বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশানও দেখতে পাওয়া যাচ্ছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। হুম একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে, একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে, মেল হরমোনের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসা হচ্ছে বলো?
আমার শরীর আর আমি বড্ড মানে কনফিউজড কেরিয়ার বা যে কোনো সব বিষয়ে, আর বাবা মার শরীর ভালো যায় না।
হুম হুম মূল কি সমস্যা আগে সেটা তুমি বলো, তোমার কি মূল সমস্যা?
আমার সমস্যা, আমি বড্ড কনফিউজড, আমি বুঝতে পারি না লাইফে কি করব।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি,
আর আর ভয় পাই আমি প্রচন্ড, সব বিষয়ে খুব ভয় পাই।
সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। সামনে দুটো অপারেশনের যোগ তৈরি হচ্ছে তোমার, এরকম দেখাচ্ছে। ঠিক আছে।
রাত্রেবেলায় মানে এই কবচটা নেওয়ার পরে ঠিক হয়েছে, ঘুমোতে পারতো না, মানে বুকে ব্যথা হতো।
আচ্ছা, তা কবচ নেওয়ার পরে এখন কিছুটা ঠিক, অনেকটা ভালো আছে।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
বাহ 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 বাহ।
না, আমরা এখান থেকে অনেক কিছুই নিয়েছি, শুধু আমার গৃহবন্ধন বাকি। লক্ষ্মী বন্ধন থেকে ষোলো সোমবারও করছি।
আচ্ছা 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 আচ্ছা।
এক তারিখে আমরা এসেছিলাম, আমি আমার বাবা।
নিজেদের বাড়ি আপনাদের? নিজেদের বাড়ি আপনাদের?
আমার শ্বশুর বাড়িতে থাকি, নিজেদের বাড়ি।
জমি বন্ধন করানো হয়েছে?
জমি বন্ধন করতে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই জমিটা কেনার হাওড়া সাঁতরাগাছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
কিসের একটা বড় লাইন আমি কিছু বুঝতে পারছি না। সন্দীপটা ওই ঘরে
ফেসবুকে ফার্স্ট দেখেছিলাম।
নিজেদের বাড়ি?
পঞ্চায়েত করছে।
হ্যাঁ, নিজেদের বাড়ি আমার।
আপনারা দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ।
আমার মেয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে। কি নাম আছে আপনার?
গোপা ঘোষ পাল।
গোপা ঘোষ পাল।
গোপা ঘোষ পাল।
বয়স কত?
Forty three.
recording on করবেন না কিন্তু।
নাম আছে?
দয়িতা ঘোষ।
বয়স?
সেভেন্টিন।
পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয়? একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। শারীরিক স্থিতি মানসিক স্থিতিটা খারাপের দিকে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার তো পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সংসারে খুব অশান্তি হয়,
ওটা তো বললাম বিবাহ বন্ধন করা রয়েছে, ডিভোর্সের পূর্ণ যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
টাকা পয়সা একদম জমে না।
অর্থনৈতিক অবস্থাও পড়ে যাচ্ছে।
আর মেয়ে আর স্বামীর সঙ্গে, আমার হাজব্যান্ডের সঙ্গে প্রচণ্ড মানে মেলামেশা,
হুম। অসামঞ্জস্য মতবিরোধ বলছে বাবা।
সব সময় বাড়িতে অশান্তি, সব সময়।
হুম হুম হুম।
প্রচন্ড ঋণে আছে।
কোনো প্রশ্ন?
বল।
প্রশ্ন আছে কোনো?
পড়াশোনায় মন বসে না, যখন পড়তে বসি তখন অন্যদিকে ভাবি।
ওটা তো আমি বললাম। ঠিক আছে।
ওকে, ওর কি ঘাড়ে কোনো ভূত প্রেত আছে? কেউ খারাপ করে খারাপ করছে কেউ?
না, নেগেটিভ চিন্তা আছে মনে, কোনো ভূত প্রেত কোনো কিছু নেই। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সে ক্ষতি করতে পারে, আমি বলে দিচ্ছি।
আমার বাবার বাড়ি তো শিলিগুড়ি,
কোথা থেকে আসছেন? কোথা থেকে? শিলিগুড়ি। কোথা থাকা হয়?
শিব মন্দির।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফোনে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আপনারা দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, গিয়েছি।
বলে দিচ্ছি কী করতে হবে।
আর বলছি।